এটা আমাদের তিনটা ওয়ে। আপনারা
শেরপুরের সাংবাদিকদের সাথে দুদকের গণশুনানি উপলক্ষে মতবিনিময়। শেরপুর প্রতিনিধি মোহাম্মদ রোমানের তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। দুর্নীতির বিরুদ্ধে তারুণ্যের একতা গড়বে আগামীর শুদ্ধতা, এ প্রতিপাদ্যকে সামনে রেখে দুর্নীতিবাজদের ধরতে এবং তাদের তথ্য নিতে দুর্নীতি দমন কমিশন দুদক শেরপুরে প্রকাশ্যে গণশুনানির আয়োজন করেছে। আগামী আট সেপ্টেম্বর সোমবার সকালে নটার সময় শেরপুর জেলা শিল্পকলা একাডেমি মিলনায়তনে প্রকাশ্যে এক গণশুনানির আয়োজন করেছে শেরপুর ও জামালপুর জেলার সমন্বিত দুদক কার্যালয়। এতে প্রধান অতিথি থাকবেন দুদকের কমিশনার তদন্ত মিয়া মোহাম্মদ আলী আকবর আজিজি। এ সময় জেলার সরকারি, বেসরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান এবং ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানে সেবা পেতে ঘুষ, দুর্নীতি বা হয়রানির শিকার হলে গণশুনানিতে তাদের বিরুদ্ধে অভিযোগ গ্রহণ করবেন। একই সাথে অভিযুক্তদের বিষয়ে তাৎক্ষণিক তদন্ত এবং প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবেন বলে জানিয়েছেন। বুধবার রাতে শেরপুর প্রেস ক্লাবের একাংশের সাথে Sherpur New Market diploma in engineering মিলনায়তনে এক মতবিনিময় সভায় সমন্বিত জেলা কার্যালয়ের উপপরিচালক মোহাম্মদ আবু সাইদ জানিয়েছেন। এ সময় সমন্বিত জেলা কার্যালয় জামালপুরের সহকারী পরিচালক মোহাম্মদ কামরুজ্জামান, উপসহকারী পরিচালক মোহাম্মদ জিহাদুল ইসলাম ও মোহাম্মদ আতিউর রহমান উপস্থিত ছিলেন। শেরপুর প্রেস ক্লাবের একাংশের সভাপতি এস এম শহীদুলের সভাপতিত্বে মতবিনিময় সভায় সাংবাদিকদের মধ্যে বক্তব্য রাখেন সাধারণ সম্পাদক আদিল মাহমুদ উজ্জ্বল, সিনিয়র সহসভাপতি আবুল হাশিম, সহসভাপতি আসাদুজ্জামান মুরাদ, সাংগঠনিক সম্পাদক বুলবুল আহমেদ, দফতর সম্পাদক মারুফুর রহমান মারুফ, আলোকিত বাংলাদেশের শেরপুর জেলা প্রতিনিধি মোহাম্মদ সামিউল আলম প্রমুখ। সাংবাদিকরা এ সময় শেরপুরে বিভিন্ন দুর্নীতিবাজ এবং বিভিন্ন সরকারি দফতরে ঘুষ বাণিজ্য, হয়রানি ও অনিয়মের বিষয় তুলে ধরেন এবং প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য উপস্থিত দুদক কর্মকর্তাদের কাছে আহ্বান জানান।
এই সমাজে যে রন্ধ্রে রন্ধ্রে যে দুর্নীতি, দুর্নীতি যে একটা ক্যান্সারের মতো রূপ ধারণ করেছে, এটা যাতে শেরপুর অঞ্চল থেকে উৎপাদিত হয় এবং সমূলে নির্মূল নির্মূল করা যায়, সেই উদ্যোগকে সামনে রেখে, সেই কার্যক্রমকে সামনে রেখে আমরা কার্যক্রম পরিচালনা করছি। আমরা সুদূর সেই ষোলো কিলোমিটার সতেরো কিলোমিটার দূর থেকে প্রতিদিনই আমরা আমি আসছি। প্রতিদিনই আমাদের অভিযোগ কালেকশন, পাশাপাশি আমাদের জেলা শিল্পকলা একাডেমিতে একাডেমি মিলনায়তনে হবে গণশুনানিটা। তো আপনারা ভালো থাকবেন, আপনারা আপনাদের মতো জনগণকে জানাবেন, জনগণ যাতে সেবা পেতে হয়রানি না হয়। আমরা সেই গণশুনানির মাধ্যমে একটা বার্তা এই শেরপুরবাসীকে দিতে চাই যে যারাই দুর্নীতি করুক তাদেরকে আমরা ছাড় দেবো না। দুর্নীতির বিরুদ্ধে সরকারের যে জিরো টলারেন্স নীতি আছে, এই টলারেন্স নীতিকে আমরা ধরে রাখতে চাই। এই এই প্রেক্ষিতে আপনারা আমাদের সহযোগিতা করবেন এই কথা বলে।